এখানটা পড়ে আছে, স্পট ডেড। আমি নিয়ে দেখলাম যে আর কেউ আছে না, টোটোটা যদি থাক। দিচ্ছে গায়ে দেখছেন?
লরি ও টোটোর মধ্যে মুখোমুখি সংঘর্ষ, মর্মান্তিক পরিণতি টোটো চালকের। ঘটনা ঘাটাল থানার খড়ার পালপুকুর এলাকায়। আজ বৃহস্পতিবার দুপুরে ঘাটাল আরামবাগ রাজ্য সড়কে ঘটনাটি ঘটেছে বলে জানা গিয়েছে। স্থানীয়দের থেকে জানা যাচ্ছে, ঘাটালগামী একটি চোদ্দ চাকার লরি ধাক্কা মারে বিপরীত দিক থেকে আসা একটি টোটোকে। ঘটনাস্থলে মৃত্যু হয় টোটো চালকের। সঙ্গে সঙ্গে স্থানীয়রা তাকে উদ্ধার করে নিয়ে যায় ঘাটাল মহকুমা হাসপাতালে। চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। টোটো চালকের নাম অনন্ত গাঙ্গুলি, বয়স চল্লিশ বছর, বাড়ি চন্দ্রকোনা থানার মাংরুলে। লরিটিও পাল্টি খেয়ে পড়ে পাশের নয়ানজুলিতে। রনিত ভট্টাচার্যের রিপোর্ট, Sthaniya Sambad, ঘাটাল।
চলে যাও, চলে যাও দাদা, পুলিশ আছে ধরবে।
হ্যাঁ, হ্যালো, কল্যাণী গাড়ি।
কল্যাণী।
আমি এই জোড়া পড়লে কাছে এসেছি, এখানে তো সেই হ্যাঁ মাউটো একবারে খাদে পড়ে গেছে, খালেতে। এই যেখানে সেই জোড়া পড়লে সেই হনুমানজি মন্দির হওয়ার পরে চাকাগুলো উপর দিয়ে হয়ে গেছে। হ্যাঁ, লরিটা মেরেছে। হ্যাঁ, একবার চিপসে দিয়ে গেছে মারুলে, বর্দা থেকে নিয়ে যায়।
আরে দিদি ঘর হোক যাই হোক, ওনাদের বাড়ির ফোন নাম্বার দাও।
একা একা ঘুরে দিয়েছে।
এই মারুতি শোনা, আপনারা বাড়ির
সে যেখানে হয় আসুন তোলাতে, পালপুরের কাছে সে টার্নিংটায়।
পালপুকুরের কাছে অ্যাক্সিডেন্ট।
কি হয়েছিল দাদা ঘটনা?
হঠাৎ দেখলাম মাঠে ধান কাটছে, লরিটা এর মুখে এলো, এসে দেখতে পাচ্ছি টায়ার পাংচার হয়ে গেছে, বিশাল ধুলো উঠলো।
হ্যাঁ,
তখনই শব্দ পেলুম এই হয়েছে।
মানে বিকট শব্দ, বিকট শব্দ।
হ্যাঁ হ্যাঁ, বিকট শব্দ।
এসে কি দেখলেন?
এসে দেখছি টোটোওয়ালা পড়ে আছে, আর টোটো খারাপ ভাঙচুর হয়ে গেছে, লরি পড়ে আছে, এই যা দেখলাম।
আর টোটোতে কজন ছিল?
টোটোতে একজন ছিল ড্রাইভার, কোনো প্যাসেঞ্জার থাকেনি।
একজন ছিল। কেমন আছে টোটো চালক?
টোটোওয়ালা টোটোওয়ালা ডেট, সঙ্গে সঙ্গে ডেট।
হ্যাঁ, কেমন আছে? ডেথ। আপনার নাম? লরি কি জোরে ছিল লরি?
লরি স্পিডে এসে দশ কুমার সাহু।
আপনার নাম?
এ বাপি, ক্যামেরা কর।
তখন সেটা মল খেয়ে তো এত বড় গাড়ি।
বাড়িতে যাবে, দাঁড়াও জিজ্ঞেস করে নিচ্ছি।
আরে ওখান তো গেছে, চলে গেছে, সুমন চলে গেছে, আর ওখানে মোবাইল গাড়িটা ফোন।
কখন এলে? ভ্যানটা পড়ে আছে, স্পট ডেড। আমি নিয়ে দেখলাম যে আর কেউ আছে নাকি, টোটোটা যে তার হাত দিচ্ছে গায়ে দেখছেন?
হ্যালো।